শিশুদের মধ্যে এমন পাঁচটি অমূল্য গুণ রয়েছে যা যদি কোনো ব্যক্তি তার নিজের মধ্যে আয়ত্ত করতে পারে, তাহলে সে আল্লাহর ওলি হয়ে যেতে পারবেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ বলেছেন, শিশুরা খাবার দাবার নিয়ে অতটা চিন্তা করে না। খাবার কোত্থেকে আসবে না আসবে তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তারা যা পায় তা খেয়ে সন্তুষ্ট থাকতে পারে। আপনি ভেবে দেখুন তো, আমরা কি এভাবে কখনো সন্তুষ্ট থাকতে পারি? শিশুরা যখন অসুস্থ হয়ে যায়, সে কিন্তু কখনোই তার সৃষ্টিকর্তার বিরুদ্ধে অভিযোগ করে না। তারা আল্লাহর ইচ্ছায় সব কিছু গ্রহণ করে। আমরা কি অসুস্থ হলে এরকম ধৈর্য ধারণ করতে পারি? শিশুরা যখন ভয় পায় বা তাদেরকে যখন ধমক দেয়া হয় কোনো কারণবশত, তাদের চোখ বেয়ে অশ্রু ঝরতে থাকে, তারা কান্না করে দেয়। এটাই তাদের স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমরা যখন বড় হয়ে যাই, তখন আমরা আল্লাহর হুঁশিয়ারের কথা ভুলে যাই। আমাদের হৃদয় কঠিন হয়ে যায়। শিশুরা একসাথে খাবার খেতে পছন্দ করে। তারা একসাথে থাকতে, মিলেমিশে খেলাধুলা করতে ভালোবাসে। আমরা কি এভাবে একতা বজায় রাখার কথা কল্পনা করতে পারি? তাদের মধ্যে ঝগড়া হলেই পরক্ষণেই তারা আবার একে অপরের বন্ধু হয়ে যেতে পারে। আমরা কি এত সহজে ক্ষমা করে দিতে পারি? শিশুদের এই পাঁচটি গুণ আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। আমরা যদি এই গুণগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লামা জালালউদ্দিন সৈয়দি রাহিমাহুল্লাহ বলেছেন, তাহলে আমরা আল্লাহর ওলি হয়ে যেতে পারব।